ভারত একটা দুষ্ট প্রতিবেশী হিসেবে বিশ্বে স্বীকৃত। আমরা পাকিস্তানিকে তাড়িয়েছি, আমরা আগ্রাসী ভারতের দাসত্ব করার জন্য নয়। এরা বীরের জাতি। আমার সার্বভৌমত্বের উপর যখন আঘাত আসে, আমার বন্ধুর উপর যখন আঘাত আসে, আমার ধর্মের উপর যখন আঘাত আসে, তখন আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ কখনো বসে থাকেনি, রুখে দাঁড়িয়েছে। পাকিস্তানিদের আমরা তাড়াতে পেরেছি, ইনশাআল্লাহ আগ্রাসী ভারতকে আমরা তাড়াতে পারবো। হাসিনাকে স্বৈরাচার বানানো, স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার বানানো, মহাস্বৈরাচার থেকে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারিগর হলো এই আগ্রাসী ভারত। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে আপনি বেইমানি করছেন, দুশ্মনী করছেন। আজকে যখন আমরা দেখলাম এদেশের শিশুদেরকে ফ্যাসিস্ট পতিত সরকার এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং গুন্ডারা নির্বিচারে গুলি করলো, আমরা দেখলাম উত্তরায়, বাড্ডায়, যাত্রাবাড়ি, ঢাকার ধানমন্ডি বিভিন্ন জায়গায় ছোট ছোট আমার শিশু বাচ্চাগুলো, নিষ্পাপ বাচ্চাগুলোকে নির্বিচারে গুলি করলো, বুকের মধ্যে বুক ঝাঁঝরা করে দিল, বাচ্চাগুলো রাস্তায় পড়ে গেল, ফিনকি দিয়ে রক্ত, পিচঢালা কালো রাস্তা লালে লাল হয়ে যাচ্ছে। মুরগি জবাই করলে যেভাবে মুরগি লাফাতে লাফাতে একসময় নিস্তেজ হয়ে যায়, আমাদের সন্তানদেরকে সেদিন দেখলাম, আমাদের শিশুদেরকে সেদিন দেখলাম, আমাদের ছোট ভাইদেরকে সেদিন দেখলাম, সেদিন লাফাতে লাফাতে নিস্তেজ হয়ে যেতে রাস্তার পরে। বিশ্ব বিবেক কেঁদেছে, বাংলার মানুষ কেঁদেছে। জীবন বাজি রেখে 5 তারিখে লক্ষ কোটি জনতা নেমে এসেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, রক্ত খেকুর বিরুদ্ধে। যাদের হাত, যে শেখ হাসিনার হাত শিশু জনতার রক্তে রঞ্জিত, তাকে প্রতিহত করার জন্য অসীম সাহস নিয়ে জীবনকে জীবন বাজি রেখে অবাক হলাম, আমরা বিস্মিত হলাম, এই খুনিদেরকে জায়গা দিল সেই ভারত। অর্থাৎ এই শিশু হত্যার পেছনেও সবচেয়ে বড় অবদান ভারতের। হাসিনাকে স্বৈরাচার বানানো, স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার বানানো, মহাস্বৈরাচার থেকে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারিগর হলো এই আগ্রাসী ভারত। বন্ধুরা আমার, আজকে খুনিরা সেখানে আশ্রয় নিয়েছেন, আপনি আশ্রয় দিয়েছেন। আপনি তো এই শিশু হত্যার দায়ী, আপনি ভারত আজকে দায়ী। আমরা বাংলার মাটিতে শিশু হত্যাকারীর বিচার চাই। এই বাংলার মাটিতে আমি বিচার করবোই আমরা ইনশাল্লাহ। আপনি তাদেরকে ভারত প্রশ্রয় দিয়ে বাংলাদেশের শিশুদের শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে আপনি বেইমানি করছেন, দুশ্মনী করছেন। আমরা সেটা মেনে নেব না। আমরা পাকিস্তানিকে তাড়িয়েছি, আমরা আগ্রাসী ভারতের দাসত্ব করার জন্য নয়। এরা বীরের জাতি। আমার সার্বভৌমত্বের উপর যখন আঘাত আসে, আমার বন্ধুর উপর যখন আঘাত আসে, আমার ধর্মের উপর যখন আঘাত আসে, তখন আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ কখনো বসে থাকিনি, রুখে দাঁড়িয়েছে। পাকিস্তানিদের আমরা তাড়াতে পেরেছি, ইনশাআল্লাহ আগ্রাসী ভারতকে আমরা তাড়াতে পারবো। শেষ করবো আর দু একটি কথা বলে। এ ভারত একটা আগ্রাসী শক্তি বন্ধুরা আমার। ভারতের আশপাশে যে রাষ্ট্রগুলো আছে, একটা রাষ্ট্রের সাথেও তাদের কোনো ভালো